পাথর, তাবিজ, কবজ, আংটি কিনতে পাচ্ছেন না, মিথুন রাশি এবং কন্যা রাশি বিদ্যাধারকের মূল দুটো করে সবুজ সুতো দিয়ে ধারণ করতে পারেন। পাঁচ নম্বরটা আপনাদের শুভ নম্বর। দু হাজার পঁচিশে ছোট রোগ বড় হতে পারে, এরকম সংকেত আমরা দেখতে পাচ্ছি কন্যা রাশি এবং মিথুন রাশির ক্ষেত্রে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। যারা পাথর, তাবিজ, কবজ, আংটি কিনতে পাচ্ছেন না, যারা দামি দামি পাথর কিনতে পাচ্ছেন না, যারা ঘরে পুজো আচ্ছা করার সময় নেই, তারা কি মূল ধারণ করবেন সেটা আমি বলে দিচ্ছি। মিথুন রাশি এবং কন্যা রাশি, মিথুন রাশি এবং কন্যা রাশি এনারা বিদ্যাধারকের মূল। যারা মিথুন রাশি এবং কন্যা রাশি তারা বিদ্যাধারকের মূল দুটো করে সবুজ সুতো দিয়ে মহিলা হলে বাহাতে, পুরুষ হলে ডানাতে ধারণ করতে পারেন। যাদের বিজনেস একেবারে খারাপ, ব্যবসায় উন্নতি করতে পারছেন না, দামি দামি পাথর জ্যোতিষী বলছে কিনতে পারছেন না, পুজো করার জন্য বলছে পুজো করার সময় নাই, বিজনেসে মন দিয়ে রেখেছেন, তাবিজ কবজ আংটি কিনতে বলছে কিনতে পারছেন না, তারা মিথুন রাশি এবং কন্যা রাশির জাতক জাতিকারা চেষ্টা করুন দুটো করে বিদ্যাধারকের মূল আপনারা ধারণ করুন। আপনাদের বাড়ির আশেপাশে স্টেশনে দেখতে পারবেন যা যারা জড়িবুটি বিক্রি করে, গাছের মূল বিক্রি করে, সেখান থেকে কিনে নিয়ে ধারণ করে ফেলুন। দেখবেন যে অনেক সময় আপনাদের ব্যবসা খুব রমরমা ছিল, খুব ভালো ছিল, খুব উন্নতি ছিল, ইদানিং কিন্তু আর সেই উন্নতি নাই, সেই ডেভেলপ নাই, দিনের পর দিন ব্যবসা খারাপ হয়ে যাচ্ছে, দোকানে লোক নাই, দোকানে উন্নতি নাই, একেবারে দোকানের অবস্থা খারাপ, কিছুতেই উন্নতি করতে পারছেন না, দৌড়োদৌড়ি করছেন, লাফালাফি করছেন, ভালো ভালো জ্যোতিষীর কাছে যাচ্ছেন, এক লাখ দেড় লাখ দু লাখ টাকার পাথর লিখে দিচ্ছে, আংটি লিখে দিচ্ছে, তাবিজ লিখে দিচ্ছে, কিচ্ছু করতে হবে না। আমার এই কথা শুনে মিথুন রাশি এবং কন্যা রাশি দুটো করে বিদ্যাধারকের মূল, বিদ্যা দ্বারকের মূল দুটো করে সবুজ সুতো দিয়ে ধারণ করুন এবং এক মাস, দু মাস, তিন মাস দেখুন, যদি কোনো অসুবিধা হয় আমাদেরকে সরাসরি ফোন করুন seven four three zero nine double five zero two six এই নাম্বারে আমার সাথেও কথা বলুন। আপনার যদি কোনো অশান্তি থাকে, যে বিজনেসটা একেবারে ড্যামেজ হয়ে গেছে, মানসিক অশান্তি, সংসারে ঢুকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, কোনো রকম না অশান্তি ছিল না, ইদানিং আর্থিক উন্নতি নাই বা পয়সা নাই বলে সংসারে অশান্তি শুরু, পয়সা নাই, চাল কিনবো না ডাল কিনবো না সংসারের জিনিস কিনবো, কিছুই কিনতে পারছি না, ঠিক মতো সংসার চালাতে পারছি না, ঠিক মতন যারা আমার কর্মচারী তাদেরকে পেমেন্ট করতে পারছি না, টাকা পয়সা দিতে পারছি না, এমন অবস্থা হয়ে যাচ্ছে। আপনি চিন্তা করছেন যে ব্যবসাটাকে একেবারেই বন্ধ করে দিই। ভয় পাবেন না। যারা মিথুন রাশি এবং কন্যা রাশি, আমি বারবার বলে দিচ্ছি, দুটো করে বিদ্যাধারকের মূল পড়ুন। মূল পড়ার পরে যদি বুঝতে পারছেন যে কিছুটা ডেভেলপ হয়েছে, তখন আপনি জ্যোতিষীর কাছে গিয়ে আপনার কি প্রতিকার, টাকা এসে যাচ্ছে, তখন আপনার কি প্রতিকার, আপনি সেই প্রতিকার করতে পারবেন এবং আপনার উন্নতি আপনাকে শিকড়ে নিয়ে চলে যাবে। উন্নতির একদম শিকড়, অর্থাৎ ডেভেলপমেন্ট এসেই পড়বে, উন্নতি করতে পারবেন, ভালো করতে সব দিক দিয়ে ভালো উন্নতি করতে পারবেন, ভালো কাজ করতে পারবেন এবং মাঝে মাঝে লটারি টিকিট কাটবেন। অবশ্যই আপনার পাঁচ নম্বরটা আপনাদের শুভ নম্বর। পাঁচ তারিখটায় আপনি যে কোনো বেটার টু বেটার কাজ করতে পারেন, সেটাই আপনার শুভ হবে। এবং পাঁচ নম্বর অর্থাৎ লটারির যে নম্বরটি হবে তার মধ্যে যদি পাঁচ নম্বর থাকে, সেটাই আপনার প্রাপ্তি পাওয়ার যোগ, সেটাই আপনাকেই উপরে একদম শিখরে নিয়ে যেতে পারে। অর্থ কড়ি, টাকা পয়সা, মান সম্মান দিয়ে আপনাকে উন্নতি করতে পারে যারা মিথুন রাশি এবং কন্যা রাশির জাতক জাতিকা। তা আপনারা কোনো ভয় পাবেন না। আপনারা এই বিদ্যাধারকের মূলটা ধারণ করুন সবুজ সুতো দিয়ে এবং আপনারা লটারির টিকিট কাটুন। পরধন প্রাপ্তি পাওয়ার যোগ আমরা দেখতে পাচ্ছি এবং পাওয়ার যোগ থেকেই আপনার সংসারে শান্তি ফিরে আসবে এবং মানসিক উন্নতি হতে পারে এবং ডেভেলপ হতে পারে মনের। হঠাৎ সুগার এবং প্রেশার বা হাঁটু ব্যথা বা কোমর ব্যথা এইসব সংক্রান্ত রোগ আপনাদের আসতে পারে। চেষ্টা করবেন ভালো ডাক্তারের পরামর্শ নিতে, আর না হলে যদি সকালবেলায় মর্নিং ওয়াক করতে পারেন খুব ভালো, না হলে চেষ্টা করবেন তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটা, এটাকে অভ্যেস করবেন। অন্তত এক থেকে দেড় ঘন্টা যোগাসনের চেষ্টা করবেন। মিথুন রাশি এবং কন্যা রাশি আপনাদের গুড টাইম আসছে বলছে। আপনি হয়তো বলবেন যে আপনাদের যোগাসন করা বা মর্নিং ওয়াক করার টাইম নেই, তাহলে তো পুজো আচ্ছাই করতে পারতাম। কিন্তু দেখুন, একটু কষ্ট করে যদি আপনি সময় বের করতে পারেন ভালো হবে, তা নাহলে তো ডাক্তারের পিছনে পয়সা একটু নষ্ট করতেই হবে। এই দু হাজার পঁচিশ সালটা কিন্তু মিথুন রাশি এবং কন্যা রাশির একটু অর্থদণ্ড হতে পারে। একদিকে আয় নেই, একদিকে ব্যয় বেশি। একদিকে আয় নেই, দেখা যাচ্ছে সংসারে সত্যি কথা বলতে গেলে অর্থ উন্নতিতে বাধা, কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে যে আপনার ব্যয় হয়ে যাচ্ছে। তার জন্যই বলছি একটুখানি শরীরের দিকে খেয়াল রাখুন, ডাক্তারকে পয়সা দিতে হবে না, একটু খেলাধুলো করুন, একটু ব্যায়াম ট্যায়াম করুন, ভালো হয়ে যাবে। যদি কোনো পুরনো কেস খামারি থেকে থাকে, থানা পুলিশ সমস্যা থেকে থাকে, সেটা বড় আকার ধারণ করতে পারে। যত তাড়াতাড়ি শীঘ্রই সেটাকে মিউচুয়াল করে নেবেন বা মিটিয়ে নেবেন, উকিল ধরে হোক বা উকিলকে নিয়ে বসে আপনার সমস্যার সমাধান করে একেবারে কিওর করে নেবেন, একেবারে সমস্যার সমাধান করে নেবেন। কারণ দু হাজার পঁচিশে ছোট রোগ বড় হতে পারে, এরকম সংকেত আমরা দেখতে পাচ্ছি কন্যা রাশি এবং মিথুন রাশির ক্ষেত্রে। আপনাদের যাদের যদি এর থেকেও বড় সমস্যা থাকে ভয় পাবেন না, জ্যোতিষীর পরামর্শ নেবেন। আশা করি আপনারা একেবারেই মুক্তি পাবেন। জয় মা তারা।